26,000 ছেলের চাকরি চলে গেল আপনার জন্য। আপনি এখন বলুন যে সুপ্রিম কোর্টের আইন লাগু হবে না, আমার হুকুমটাই লাগু হবে, সবাই চাকরি করবে, আমি সবাই মাইনে দেবো। এটা ঠিক কি ভুল আমি সেই তর্কে যাচ্ছি না, কিন্তু আপনি যেটা বলছেন, আমি এখানে দেশের যে আইন তৈরি হচ্ছে, যেটা লোকসভায় পাস হলো, রাজ্যসভায় পাস হলো, রাষ্ট্রপতি সাইন করলো, সেটা আইনে পরিণত হলো এবং আইন বলছে এই আইনের বিরোধিতা করলে জেল হবে। জেল তো আপনার হবে না, আপনার তো লাইসেন্স আছে, মুসলমানদের হবে। সেইটা বলছেন আপনি, ওটা আমি দেখে নেবো। আপনি কি দেখে নেবেন? ইমামরা কি দাঙ্গা লাগান? মুখ্যমন্ত্রী পরিষ্কার করে বলুন। আজকে যদি দাঙ্গা কন্ট্রোল করার জন্য ইমামদের ডেকে উনি বলছেন, বুঝাচ্ছেন, তার মানে এটা বুঝায় যে ইমামরা দাঙ্গা লাগায়, তাদের বুঝানোর, সাবধান করার প্রয়োজন আছে। এটা ইমামদের সঙ্গে যদি এই কথা বলেন, তাহলে ইমামদের উনি চরমভাবে অপমানিত করছেন। মানে মুসলমানরা যদি তাদের স্বার্থের জন্য পথে নামে, তখন পরিবেশ নষ্ট হয়ে যাবে, আর যদি তৃণমূলের ঝান্ডা নিয়ে নামে, পরিবেশ ভালো হয়ে যাবে। কিন্তু মুসলমানদের সব থেকে বড় মাসিয়া। আপনি ইমাম মুয়াজ্জিনকে এসে বলছেন ওয়াকাফ নিয়ে যদি কেউ কোনো গন্ডগোল করে কড়া হাতে দমন করব, তো আরএসএসকে আপনি দমন করবেন না। আরএসএস অস্ত্র ট্রেনিং হলে আপনার পুলিশ দাঁড়িয়ে পাহারা দেবে। শামশেরগঞ্জে আরএসএসের লোকেদের বাড়ি থেকে যেমন AK-47 আরও প্রচুর অস্ত্র পাওয়া গেছে, পশ্চিমবাংলায় জেলায় জেলায় গ্রামে গ্রামে আরএসএসের অস্ত্র ভাণ্ডার মজুদ। আপনি সেই অস্ত্র কবে উদ্ধার করবেন? নাকি আমাদের ভয় দেখাবেন? ভয়ের লিমিট শেষ হয়ে গেছে, ভয়ের লিমিট শেষ হয়ে গেছে। ওয়াকাফ আন্দোলন রুখবে না, থামবে না। আপনার কত ক্ষমতা আছে রুখে দেখান। মিথ্যে কথা বলছেন যে আমার উপরে ভরসা রাখুন, আমি দেখে নেবো। আপনার উপরে কিসের ভরসা রাখবো? আপনি বলেছিলেন ক্ষমতা আসার আগে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করব, সিবিআই তদন্ত হবে। কটাকে সিবিআই পাঠিয়েছেন, কত জমি উদ্ধার করেছেন? এখনও আপনার লোক আঙুল দিয়ে দিয়ে দেখিয়ে দিতে পারি কোথায় কোথায় ওয়াকাফ সম্পত্তি লুটে খাচ্ছে আপনার লোক। আপনার ওই যে ঘোষ, শামশেরগঞ্জের ওসি, ওটা কি কেন্দ্রীয় সরকারের আন্ডারে আছে না আপনার আন্ডারে আছে? সে তো আরএসএসের সঙ্গে মিশে দাঙ্গা করাচ্ছে। তো সেটা তৃণমূলের যদি এমএলএর বাড়িতে, এমপির বাড়িতে হয়, আক্রমণ হয়, আপনার পুলিশ দায়িত্ব, আরএসএসের সঙ্গে হাত মিলিয়ে কাজ করছে। আপনি এই কথা বলেন কি করে? ওয়াকাফ নিয়ে আন্দোলন করব না, আপনার সাহস কি করে হয়? আমার পুরো দেশের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ সব চলে যাবে। আরে ব্যাপারটা পশ্চিমবাংলার না, দিল্লির মসজিদটাও আমার, হায়দ্রাবাদের মসজিদটাও আমার, কর্ণাটক, তামিলনাড়ু, কাশ্মীর, আসামের মসজিদটাও আমার। ব্যাপারটা পশ্চিমবাংলার নয়। মুখ্যমন্ত্রী যে কথাটা বলছেন, উনি শুধু রাজনীতি আর নিজের গদি দেখছেন। মুসলমানরা শুধু ওরা ছত্রছায়া থাকুক, দুধের গায়ে শুধু দুধ দিতে থাকুক। মুর্শিদাবাদে ঘটনা যেটা ঘটেছে সেটা দুঃখজনক, কিন্তু সেইখানে মণিপুরের থেকে বড় ঘটনা ঘটেনি, ঠিক আছে, কাশ্মীরের থেকে বড় ঘটনা ঘটেনি। কাশ্মীর যখন বিভাজন হলো, তার পিটিশন পড়লো, 6 মাস পর্যন্ত সুপ্রিম কোর্ট শুনলই না। মণিপুরের ব্যাপারে সে হস্তক্ষেপ করলো না। দেখলাম আরজিকরের কেসে সুপ্রিম কোর্ট নিজে নিজে হস্তক্ষেপ করলো। তো আমার মনে হয় না, মানে এখানে যেটা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের ক্যালাসনেস হতে পারে বা পশ্চিমবঙ্গের পুলিশ ফোর্সে সাম্প্রদায়িক এলিমেন্ট ঢুকে গেছে। আমার কথা হচ্ছে কোনো একটা জায়গা, সেইখানে প্রশাসন আছে, পুলিশ আছে, এবং খুব ঘন ঘন এখন অনেক থানা বেড়ে গেছে, পুলিশ বেড়ে গেছে, এবং যেই জায়গাটা উত্তপ্ত, কদিন ধরে এত কাণ্ড হয়ে গেছে যেখানে সেন্ট্রাল ফোর্স নামিয়ে দিতে হলো হাইকোর্ট অর্ডার দিয়ে, মুখ্যমন্ত্রীর অনুমতি ছাড়াই বা রাজ্য সরকারের অনুমতি ছাড়াই, সেখানে আবার ঘটনা ঘটছে কী করে? এই সিআরপিএফরাই সেন্ট্রাল ফোর্স বাড়িঘর লুট করছে, সোনা টাকা লুট করছে, বলছে পুড়িয়ে দেবো, মেরে দেবো, অত্যাচার করছে। তাহলে আপনি এইটাকে সুপ্রিম কোর্ট উদ্বিগ্ন হয়ে কি করবে? সুপ্রিম কোর্টের উদ্বেগ তো এক এক জায়গায় এক এক রকম। মানে এইটা প্রজেক্ট করা হচ্ছে ওটা মুসলিম মেজরিটি এলাকা, অতএব ওখানে হিন্দুদের সুরক্ষা দিতে হবে, তড়িঘড়ি সেন্ট্রাল ফোর্স নামিয়ে দিতে হবে। মণিপুরে তো সেন্ট্রাল ফোর্স থেকেও ওখানকার মানুষ মরছে, ওখানে বেআইনি অস্ত্র চলছে, সরকারের অস্ত্রাগার লুট হয়ে গেল এবং সেখানে হত্যালীলা চলছে, চার্চ পুড়ছে। তাহলে সুপ্রিম কোর্টের যে রোল সেটা কি বলবো, খুব সম্মানজনক নয়। সুপ্রিম কোর্ট এখানে উদ্বিগ্ন বলে কি বলতে চাচ্ছে? আমার মুখ্যমন্ত্রী আজকে খুব নিকৃষ্ট ভাষা একটা কথা বলেছেন যে এই জায়গায় গণ্ডগোল হয়েছে ওইটা কংগ্রেসের জেতা সিট, কংগ্রেসের জেতা সিট ঈশাখানের দক্ষিণ মালদার মধ্যে পড়ছে। তাহলে সুতির ঘটনাটা কে করিয়েছিল? মুখ্যমন্ত্রী করিয়েছিল। একটা লোকসভা সিট জিতলে সেখানকার অ্যাডমিনিস্ট্রেশন দেখার দায়িত্ব, ল অ্যান্ড অর্ডার দায়িত্ব কংগ্রেসের হয় না, সেটা মুখ্যমন্ত্রীর থাকে। যেমন উনি বলেছেন ভাঙড়ে গণ্ডগোল হচ্ছে, ভাঙড়ের ল অ্যান্ড অর্ডার কে দেখবে? নৌশাদ দেখবে না মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী দেখবে? পুলিশ কার, ইন্টেলিজেন্স কার? মানে এত নিকৃষ্ট মানের কথাবার্তা একটা মুখ্যমন্ত্রী বলতে পারে, মানে এখনও কাদা ছোড়াছড়ি, একে দায়ী করা, ওকে দায়ী করা, আমি সবসময় গুটি গুটি, আমি ভালো। কত নোংরা কাজ করেছে ওখানে পুলিশ আরএসএস মিলে অপারেশন চালিয়েছে, এখন পুলিশ সিআরপিএফ মিলে, সেন্ট্রাল ফোর্স মিলে অপারেশন চালাচ্ছে এবং টার্গেট হচ্ছে মুসলিমরা। আমি খুব দুঃখিত এইভাবে হিন্দু মুসলিম ব্যাপারটা, কিন্তু ওরা যে আচরণটা করছে, প্রশাসনের নজরে, রাষ্ট্রের নজরে সব নাগরিক সমান থাকবে। তাহলে পুলিশের এই আচরণ, পুলিশ অফিসারের নাম ধরে ধরে বলে দিচ্ছে অমুকবাবু ছিলেন, তমুকবাবু ছিলেন, তার মধ্যে বাড়ির লোককে তুলে নিয়ে যাচ্ছে, ফার্নিচার ভাঙচুর করছে, সোনা টাকা লুট করছে, বলছে জ্বালিয়ে দেবো, গুলি করে দেবো, ভয় দেখাবো।
মুখ্যমন্ত্রী একবারও গেছেন? মুখ্যমন্ত্রী ইন্ডোরে 26-এর প্রস্তুতি নিচ্ছেন। কত মানে নোংরা মানসিকতা। এখন ওনার মাথায় ভোট ভোট ভোট, ওনার গদি। মুখ্যমন্ত্রীর পরের দিন সকালবেলায় ওইখানে চলে যাও, ওই বাড়িগুলোতে গিয়ে খোঁজ নেওয়া যে তোমার কি হয়েছে, তাদের কি করণীয় সেটা করা উচিত, নাকি এখনও উনি কংগ্রেস সিপিএম কংগ্রেস সিপিএম এই করতে থাকবেন? তাহলে এই প্রশ্নটা আসবে কেন যে মুসলমানদের ওয়াকফ বোর্ডে অমুসলিমরা থাকবে, তাহলে হিন্দুদের দেবত্ব সম্পত্তিতে তাদের ট্রাস্টে অহিন্দুরা আসতে পারে কি না? মানে একটা ভুলকে আরেকটা ভুলকে দিয়ে ঠিক করা, মানে ওয়াকফ বোর্ডে যে অমুসলিমদের ঢোকানো হচ্ছে, এই ভুলটা কি হিন্দুদের কোনো ট্রাস্টে বা মন্দিরে কোনো মুসলিমকে ঢুকিয়ে দিলে ঠিক হয়ে যাবে?
না, সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছেন যে এবার থেকে কি সেটাও হবে, এই ধরনের প্রশ্ন করেছে।
সুপ্রিম কোর্ট যদি প্রশ্ন করে সেটা আলাদা প্রসঙ্গ, মানে এটা অযৌক্তিক। এই প্রশ্নের এই অর্থ যদি বার করি এটা অযৌক্তিক, তাহলে ঠিক আছে। কিন্তু যেখানে দেশের সংবিধান স্বাধীনতা দিয়েছে, স্বাধীনভাবে চালাবে, তখন একজনের ধর্মীয় সম্পত্তিতে আর একটা সম্প্রদায়ের কেন ঢুকবে? তাহলে ধর্মীয় স্বাধীনতা থাকলো কোথায়?
সঙ্গে সঙ্গে আরও প্রশ্ন তুলেছেন, জেলা শাসকের বিষয়ে মন্তব্য করেছেন সর্বোচ্চ আদালত যে জেলা শাসক কোনটা ওয়াকফ সম্পত্তি কোনটা ওয়াকফ সম্পত্তি নয় সেটা ঠিক করবে, সেটা কি ঠিক হবে?
দেখেন, ওয়াকফ সম্পত্তি বিভিন্ন ক্যারেক্টারের আছে। একটা হয় লিখিত দলিল করে ওয়াকফ করে গেছে, তার সুনির্দিষ্ট বয়ান আছে যে সেইটা কোন কাজে লাগবে, কি কি কাজে ব্যবহার হবে, কারা দায়িত্বে থাকবে, তার ডিফাইন করা আছে। কিছু মানুষ এত প্রাচীন যে মসজিদ করে দিয়ে গেছেন, কয়েক জেনারেশন পার হয়ে গেছে, সেই বংশের এখন হয়তো আর কেউ বেঁচেই নেই, তার কাগজপত্র পাওয়া যাবে না, বা তখনকার দিনে গভর্নমেন্ট রেজিস্ট্রেশন হতো না, অতএব তার কাগজপত্র চাওয়া সম্ভব না। কিছু কবরস্থান আছে 200-400 বছর ধরে, 300 বছর ধরে চলছে, মানুষ কবর দিচ্ছে, সারা রাজ্যের লোক জানে, এবং গভর্নমেন্টের ম্যাপেও সেটা সুনির্দিষ্ট করে এটা কবরস্থান, এটা মসজিদ, এগুলো ডিফাইন করা আছে। অতএব আপনি সেইগুলো ঐতিহাসিক চরিত্র হচ্ছে এবং গভর্নমেন্ট রেকর্ডে দেখাচ্ছে সেখানে মসজিদ আছে, কবরস্থান আছে, মাদ্রাসা আছে, তাদের ডকুমেন্ট চাইলে পাবেন না। অতএব এই ডিফারেন্ট ক্যারেক্টার আছে, কিছু মৌখিকভাবে আছে, কিছু লোক ব্যক্তিগত পরিবারগতভাবে মসজিদ মাদ্রাসা তৈরি করেছে, কিছু চাঁদা তুলে জমি কেনা হয়েছে, কিছু জায়গায় লোক নিজের ব্যক্তিগত জমি দান করে দিয়েছে কিন্তু কাগজপত্র হয়নি, চলছে তো চলছে। অতএব এখন এইসবের ফাঁক ফোকর নিয়ে এখন যদি মানে তার ডকুমেন্টেশনে যাওয়া যায়, হ্যাঁ, তাহলে অসুবিধা হবে। এর যে ডিএমের পাওয়ার, ডিএম যখন দায়িত্ব পাবে, ডিএম তো সব কিছুতেই কাগজ খুঁজবে, কিছু হলেই তার কাছে একটা কমপ্লেন যাবে, সে বলবে কাগজ আনো, প্রমাণ আনো। দেখা যাবে যে বাদী বিবাদী পক্ষ কেউ কাগজ দেখাতে পারলো না, তখন ওই ডিএমের ব্যক্তিগত সিদ্ধান্তটাই তখন মূল হাতিয়ার হয়ে যাবে বা ওইটাই মান্যতা পেয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে তো সে তো সেই ধার্মিক মান্যতা দেখবে না। ওয়াকফ বোর্ড ছিল কি রেকর্ড দেখে সে বলতে পারে বা গভর্নমেন্ট রেকর্ড দেখে বলতে পারে কোথায় মসজিদ আছে, কোথায় কবরস্থান আছে, এবং সে ওয়াকফ প্রপার্টিকে প্রোটেক্ট করার চেষ্টা করবে। কিছু এভিডেন্স তাকে দিতে হবে, হয় দলিলপত্র দেখাতে হবে, নয় সরকারি রেকর্ড দেখাতে হবে, নয় এলআর ডিপার্টমেন্টের রেকর্ড দেখাতে হবে। মানে লজিক হবে সেটাকে ডিফেন্ড করার। তো নাকি একটা প্রতিষ্ঠিত মসজিদ আছে, আপনি একটা প্রতিষ্ঠিত ঈদগাহ বা কবরস্থান আছে, আপনি শুধু তার কাগজ পাওয়া যাচ্ছে না বলে সেইটাকে দখল করে দেবেন, ডিসপিউটেড হয়ে যাবেন, তাকে শ্মশান বা মন্দিরের জায়গা বলে চালিয়ে দেবেন, এটা সম্ভব না। যেটা করা হয়েছে এই অ্যামেন্ডমেন্টে সেটা তারই প্রচেষ্টা, এটাকে নষ্ট করার।
কিন্তু তিনি তো বলছেন যে তৃণমূল কংগ্রেসের তিনজন এমএলএ এর বাড়িতে আক্রমণ হয়েছে, পার্টি অফিস ভাঙচুর হয়েছে, তৃণমূল করলে কি এসব করতো?
তাই বুঝি কে করলো ওখানে? তৃণমূলের পুলিশ ছিল তো। তৃণমূলের ব্যর্থতা, তৃণমূলের ল অ্যান্ড অর্ডার ফেলিওর, সেটা কংগ্রেসের বাড়ি পুড়েছে না তৃণমূলের বাড়ি পড়েছে? এই যে তৃণমূল কংগ্রেস এইসব করছেন, আরে আরএসএস এর কোনো জাত আছে? আরএসএস কি তৃণমূলের বিধায়কটা নিশ্চয়ই মুসলিম, সাংসদটা মুসলিম। আরএসএস যেখানে কাজ করছে আর তাকে যখন পুলিশ, আপনার পুলিশ সহযোগিতা করছে, আপনার ওই যে ঘোষ শামশেরগঞ্জের ওসি, ওটা কি কেন্দ্রীয় সরকারের আন্ডারে আছে না আপনার আন্ডারে আছে? সে তো আরএসএস এর সঙ্গে মিশে দাঙ্গা করাচ্ছে। তো সেটা তৃণমূলের যদি এমএলএর বাড়িতে, এমপির বাড়িতে হয়, আক্রমণ হয়, আপনার পুলিশ দায়িত্ব, আরএসএসের সঙ্গে হাত মিলিয়ে কাজ করছে, ওকে এসে কে প্রোটেক্ট করবে? কংগ্রেস প্রোটেক্ট করবে তৃণমূলের এমএলএ কে? আরে এই রাজ্যে এর আগেও তৃণমূলের অনেকগুলো নেতা খুন হয়েছে। তার মানে আপনার রাজত্বে ক্রাইম এত বেড়ে গেছে, গোষ্ঠীদ্বন্দ্ব এত বেড়ে গেছে। এর আগে তো এরম হতো না, এমএলএ খুন হতো না, এমপি খুন হতো না। আপনি ক্রিমিনালের আখাড়া বানিয়েছেন, তো ক্রিমিনালরা কি করবে? খুন খারাপ করবে। কিন্তু এই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী কোনোভাবেই এইটা বলতে পারেন না আমার তৃণমূলের বাড়িতে আগুন লেগেছে, তৃণমূলের এমএলএ মার খেয়েছে। কারণ ক্রাইমে জড়িত আপনার পুলিশ, পুলিশ ডিপার্টমেন্ট, আপনার ওসি, এবং আরএসএস সঙ্গে নেক্সাসেস করে কাজ করছে, কি করে মুখ খুলছেন উনি? ইমামরা কি দাঙ্গা লাগান? মুখ্যমন্ত্রী পরিষ্কার করে বলুন। আজকে যদি দাঙ্গা কন্ট্রোল করার জন্য ইমামদের ডেকে উনি বলছেন, বুঝাচ্ছেন, তার মানে এটা বোঝায় যে ইমামরা দাঙ্গা লাগায়, তাদের বুঝানোর, সাবধান করার প্রয়োজন আছে। এটা ইমামদের সঙ্গে যদি এই কথা বলেন তাহলে ইমামদের উনি চরমভাবে অপমানিত করছেন। ইমামরা কখনোই দাঙ্গার কথা বলে না, শান্তির কথা বলে।
এইটা যদি উনি বলেন, আমার মনে হয় খুব নিকৃষ্ট কথা। আর যদি শান্তি সম্প্রীতির কথা হয়, তাহলে সব সম্প্রদায়ের মানুষকে ডাকবেন। আপনি ইমাম মুয়াজ্জিন আর দুটো পুরোহিতকে ডেকেছেন, একটা পাগড়িওয়ালাকে ডেকেছেন, আর 50,000 ইমামকে ডেকেছেন। জিনিসটা কি ম্যাচ করছে? মূলত ডেকেছেন ইমাম মুয়াজ্জিনকে, এবং ইমাম মুয়াজ্জিনকে ডেকে যে কথাটা বুঝলাম, আপনারা আন্দোলন করবেন না, এখন আপনারা চুপচাপ বসুন, হ্যাঁ, আন্দোলন করবেন না, এটা কেন্দ্রের আইন, আমি এটা লাগু হতে দেবো না এখানে, হ্যাঁ, অতএব এখানে আন্দোলনের দরকার নেই। দরকার হলে চিফ সেক্রেটারির সঙ্গে, প্রধানমন্ত্রীর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট, হোম মিনিস্ট্রির সঙ্গে কথা বলুন, কী করবেন না করবেন দিল্লিতে করেন। মানে মুখ্যমন্ত্রী সব আন্দোলন দিল্লিতে গিয়ে করেন, পশ্চিমবাংলায় কোনো আন্দোলন করেন না, পরিবেশ নষ্ট হবে। মানে মুসলমানরা যদি তাদের স্বার্থের জন্য পথে নামে তখন পরিবেশ নষ্ট হয়ে যাবে, আর যদি তৃণমূলের ঝান্ডা নিয়ে নামে পরিবেশ ভালো হয়ে যাবে। এই যে এত সমাবেশ হয়, এত ব্রিগেড হয়, 21শে জুলাই হয়, বিজেপিরও হয়, সব দলেরই হয়, কখনো মাথা ব্যথা হয়নি যে পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। এবং উনি যেটা আজকে বিশেষভাবে বললেন, 26-এ রুখতে হবে, 26 পর্যন্ত ধৈর্য ধরতে হবে, কেন্দ্রে কি পরিবর্তন হবে সেইটার অপেক্ষা করতে হবে। রাজ্যের বিষয়ে কেন্দ্রের পরিবর্তনে কি যায় আসে? আপনার হাতে ফুল পাওয়ার আছে। আপনি এই কথা বলেন কি করে? ওয়াকফ নিয়ে আন্দোলন করব না, আপনার সাহস কি করে হয়? আমার পুরো দেশের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ সব চলে যাবে। আরে ব্যাপারটা পশ্চিমবাংলার না, দিল্লির মসজিদটাও আমার, হায়দ্রাবাদের মসজিদটাও আমার, কর্ণাটক, তামিলনাড়ু, কাশ্মীর, আসামের মসজিদটাও আমার। ব্যাপারটা পশ্চিমবাংলার নয়। মুখ্যমন্ত্রী যে কথাটা বলছেন, উনি শুধু রাজনীতি আর নিজের গদি দেখছেন। মুসলমানরা শুধু ওরা ছত্রছায়া থাকুক, দুধের গায়ে শুধু দুধ দিতে থাকুক, কিন্তু তার কোনো স্বাধীনতা থাকবে না। সে স্বাধীনভাবে তার নিজের অধিকারের জন্য পথে নামবে। এটা তো আমাদের গোলাম বানিয়ে রাখা হচ্ছে। এবং শামশেরগঞ্জের ঘটনা, ধুলিয়ানের ঘটনা যা ঘটেছে, আজকের চিত্রনাট্য বলছে ওই ঘটনায় আরএসএস পুলিশ লিপ্ত হয়ে এই ঘটনা ঘটিয়েছে, এখনও ঘটাচ্ছে। এই বাহানায় উনি ল অ্যান্ড অর্ডারের প্রশ্ন তুলে ওই এলাকার সমস্ত আন্দোলনকে রুখে দিয়েছে এবং মানুষ মানসিকভাবে আপসেট হয়ে যাচ্ছে। কই এই মুসলমানরা যখন ব্রিগেড ভরায়, বিভিন্ন জেলার সম্মেলন অমুক তমুক সব করে, কোথাও গন্ডগোল হয় না। রামনবমী অস্ত্র নিয়ে করতে পারে, হাইকোর্টের বারণ ছাড়াও অস্ত্র নিয়ে করতে পারে, পিস্টল নিয়ে করতে পারে, খোলা তরবারি নিয়ে যা তা বলতে পারে। তাদের নিয়ন্ত্রণ করার প্রয়োজনও নেই এবং তাদের জন্য পরিবেশও নষ্ট হয় না।
মুসলমানরা যদি পথে নামে তার মসজিদের ওয়াকাফের দাবি নিয়ে, তাহলে পরিবেশ নষ্ট হয়ে যায়। তাহলে এর থেকে সাম্প্রদায়িক বক্তব্য, সাম্প্রদায়িক মানসিকতা, সাম্প্রদায়িক চরিত্র কি হতে পারে? মানে উনি মুসলমানরা তার অধিকার নিয়ে লড়ুক, তার ধর্মীয় যে আঘাত এসছে, হ্যাঁ এটা সংবিধানের ওপরে আঘাত, পুরো দেশের ওপরে আঘাত, পুরো গণতন্ত্রের উপর আঘাত, যে একটি সম্প্রদায়কে এইভাবে কোণঠাসা করে দেওয়া, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজে সোচ্চার হওয়া উচিত ছিল। উনি এখন পর্যন্ত এটা নিয়ে কথা বলেছেন, পথে নেমেছেন? মিথ্যা কথা বলছেন যে আমার উপরে ভরসা রাখুন, আমি দেখে নেবো। আপনার উপরে কিসের ভরসা রাখবো? আপনি বলেছিলেন ক্ষমতা আসার আগে ওয়াকফ সম্পত্তি উদ্ধার করব, সিবিআই তদন্ত হবে, কটাকে সিবিআই পাঠিয়েছেন, কত জমি উদ্ধার করেছেন? এখনও আপনার লোক আঙুল দিয়ে দিয়ে দেখিয়ে দিতে পারি কোথায় কোথায় ওয়াকফ সম্পত্তি লুটে খাচ্ছে আপনার লোক। আপনি বলছেন আমি এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, কিন্তু আপনার তিনজন সাংসদ ভোট দেয়নি, আপনি একটাও কথা বলেননি। আপনি বিধানসভায় কর্ণাটক, তেলেঙ্গানা, তামিলনাড়ু, তারা তাদের বিধানসভায় এই প্রস্তাবকে, এই বিলকে নাকচ করে প্রস্তাব পাস করেছে, আপনি করেননি। সুপ্রিম কোর্টে আপনার দল মহুয়া মৈত্র মুখ্যমন্ত্রী নয়, মুখ্যমন্ত্রীর রিপ্রেজেন্টেটিভ, তার উকিল, তার অ্যাপ্লিকেশান কেন সুপ্রিম কোর্টে গেল না? অনেক দল গেছে, মহুয়া মৈত্র একজন ব্যক্তি হিসেবে গেছে, মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কিন্তু যায়নি। সেখানে স্ট্যালিন গেছে, বিজয় গেছে, সাউথের নতুন তারকা, হ্যাঁ সে এখন রাজনীতিতে এসছে। আপনি তো মুসলমানদের সব থেকে বড় মাসিয়া। আপনি ইমাম মুয়াজ্জিনকে এসে বলছেন ওয়াকাফ নিয়ে যদি কেউ কোনো গণ্ডগোল করে কড়া হাতে দমন করব, তো আরএসএসকে আপনি দমন করবেন না। আরএসএস অস্ত্র ট্রেনিং হলে আপনার পুলিশ দাঁড়িয়ে পাহারা দেবে। শামশেরগঞ্জে আরএসএসের লোকেদের বাড়ি থেকে যেমন AK-47 আরও প্রচুর অস্ত্র পাওয়া গেছে, পশ্চিমবাংলায় জেলায় জেলায় গ্রামে গ্রামে আরএসএসের অস্ত্র ভাণ্ডার মজুদ। আপনি সেই অস্ত্র কবে উদ্ধার করবেন? নাকি আমাদের ভয় দেখাবেন? ভয়ের লিমিট শেষ হয়ে গেছে, ভয়ের লিমিট শেষ হয়ে গেছে। ওয়াকফ আন্দোলন রুখবে না, থামবে না। আপনার কত ক্ষমতা আছে রুখে দেখান। আপনার ক্ষমতার অহংকার হয়েছে তো, এটা বামফ্রন্টেরও হয়েছিল, বুদ্ধবাবুরও হয়েছিল, আপনার অহংকার হয়েছে, তো আপনি আমাদের রুখে দেখাবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যারা মুর্শিদাবাদের ঘটনায় মারা গিয়েছেন তাদের 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। তার মধ্যে বাবা এবং ছেলে যেখানে মারা গেছিল তারা যতটা এখন পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে তারা এই ক্ষতিপূরণ, তাদের পরিবার এই ক্ষতিপূরণ নিতে অস্বীকার করেছে।
তাদের পরিবারের স্বাধীনতা আছে, অস্বীকার করতে পারে। কী কারণে অস্বীকার করেছে তার ব্যাখ্যা আমরা পাইনি, আমি আপনার মাধ্যমে শুনছিলাম। কিন্তু 10 লক্ষ টাকার ক্ষতিপূরণ, যদিও ক্ষতিপূরণ হয় না, আজকের দিনে 10 লক্ষ টাকা খুব কম টাকা। একটা পরিবারের, একটা মানুষের জীবন, তার যা অবলম্বন, 10 লাখ টাকা খুব কম, কারণ সে অ্যাক্সিডেন্টে মারা যায়নি। কিন্তু যদি কেউ অ্যাক্সিডেন্টে মারা যায়, সেই জায়গায় তাকে 10 লক্ষ টাকা সাহায্য করা যায়, তাহলে সেটা সাহায্য হতে পারে। এখানে আপনার পুলিশ তাদের প্রাণ নিয়েছে এবং যেখানে কোনো প্রয়োজন ছিল না, গুলি করার মতো পরিস্থিতিই ছিল না। আমি আপনাকে বলছি, সুপার মল একটা লুট হচ্ছে এবং সেইখানে বহুক্ষণ ধরে মিছিল করে লোক যাচ্ছে, লুট করে আসছে, পুলিশ কেন সেই স্পটে পৌঁছাতে পারেনি? আপনারা লুট হতে দিচ্ছেন। সোনার দোকান লুট হচ্ছে, পুলিশ পৌঁছাতে কেন পারবে না? সেখানে তো টপ অ্যালার্ট রয়েছে। জঙ্গিপুরের ঘটনা থেকে প্রতি মুহূর্তে পুলিশ অ্যালার্ট রয়েছে, সেখানে পুলিশ পৌঁছাতে পারবে না কেন? দিনের বেলায়, মধ্যরাতে না, দিনের বেলায় লুট হচ্ছে একটা মল। আমি সেই মল মুসলমানের না হিন্দু, সোনার দোকান হিন্দু না মুসলমান তার মধ্যে যাচ্ছি না, কিন্তু আপনার চোখের সামনে লুট হবে, মিছিলে আক্রমণ হবে, আপনার পুলিশ আটকাতে কেন পারবে না? মানে আপনারা করাচ্ছেন, আপনারা করার সুযোগ দিচ্ছেন, এটা পরিষ্কার। এখনও কালকে রাত্রেও লোকের বাড়ি লুট হয়েছে, তাদের মারধর হয়েছে, তাদের সোনা টাকা লুট হয়েছে। আপনার পুলিশ অফিসার সেখানে মজুদ রয়েছে সেন্ট্রাল ফোর্সের সঙ্গে। তাহলে সেন্টারের সঙ্গে আপনার যে ভালো সম্পর্ক, আপনার পুলিশেরও ভালো সম্পর্ক, এটা তো প্রমাণ হচ্ছে। কিন্তু ক্ষতিগ্রস্ত, আতঙ্কিত মুসলিমরা, কারণ ওইখানে ফোর্স নামাতে হাইকোর্টের বেশি সময় লাগলো না, ওখানে হিন্দুরা কম, অতএব ওখানে প্রোটেকশন দরকার। আজ পর্যন্ত আমরা আনিস খানের বিচার পেলাম না, দু দুবার পোস্টমর্টম হলো, আপনি বলেছিলেন 15 দিনে বিচার দেবেন। আবু সিদ্দিকের বিচার আমরা পেলাম না, প্রিয়াঙ্কা হাসদার পেলাম না, মেদিনীপুরের রাজু নিমাই 4 বছর আগে মারা গেছে, খুব গরিবের সন্তান, তার বিচার পেলাম না। এরকম অজস্র ঘটনা, হত্যা হয়েই চলেছে, হয়েই চলেছে, আমরা বিচার পাই না। মানে স্পেশালি এই কেসগুলো উল্লেখ করলাম, এগুলো শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে রয়েছে, ওনার দায়িত্বে রয়েছেন, সেই বিচার আপনি দিতে পারেননি। এখন আপনি আমাদের ভয় দেখাচ্ছেন ওয়াকফ নিয়ে কেউ গন্ডগোল করলে। গন্ডগোল কেন করবে? মানে বাকি আন্দোলন হলে গন্ডগোল হবে না, ওয়াকফ হলে গন্ডগোল হবে। আপনি আরএসএসকে নিয়ন্ত্রণ করবেন না, অস্ত্র উদ্ধার করবেন না, আর আমাদেরকে ভয় দেখাবেন। আমি বললাম ভয়ের সীমা পার হয়ে গেছে, আন্দোলন হবে, কেউ কারো যদি রোখার ক্ষমতা থাকে রুখে নিক, আমরাও দেখব।